যদি প্রশ্ন করা হয় আর এক শব্দে উত্তর দিতে হয় চলমান বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিংটা কেমন চলছে, তাহলে বলতে হবে ছন্ন ছাড়া। প্রতিদিনই ব্যাটারদের ব্যাটিং পজিশনে পরিবর্তন আর নাড়াচাড়া বাংলাদেশ দলের ব্যাটিংটাকে একেবারেই অস্থির করে দিয়েছে। এবারের বিশ্বকাপে ব্যাটিংয়ের কারণেই সবচেয়ে বেশি ধুঁকছে বাংলাদেশ। বাংলাদেশের বাজে ফর্মের শুরুটা হয় টপ অর্ডার থেকে। তামিম ইকবালের অনুপস্থিতি প্রতি ম্যাচেই টের পাচ্ছে বাংলাদেশ দল। আজও এর ব্যতিক্রম হয়নি। কলকাতার ইডেন গার্ডেন্সে পাকিস্তানের বিপক্ষে শুরুতেই ৩ উইকেট হারিয়ে বিপাকে পড়েছে টাইগাররা। এ নিয়ে টানা তৃতীয় ম্যাচে উইকেট হারিয়ে বিপাকে পড়ে পাওয়ার প্লেতে ৪০-এর কম রান করল বাংলাদেশ। এদিকে বিশ্বকাপে তামিম ইকবালকে না নিয়ে ওপেনিং পজিশনে বিব্রতকর এক রেকর্ডের মালিক হয়েছে বাংলাদেশ। পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি উইকেট হারানো দল এখন টাইগাররা। বিশ্বকাপে এবারের আসরে বাংলাদেশ এখন পর্যন্ত হারিয়েছে ১৬টি উইকেট। বাংলাদেশের আজকের ম্যাচ সহ খেলা ৭ ম্যাচের প্রথম পাওয়ার প্লেতে উইকেট হারানোর সংখ্যাটা সবার উপরে, সেটি ১৬। বাংলাদেশের পরে অবশ্যই আছে ইংল্যান্ড। তাদের প্রথম পাওয়ার প্লেতে উইকেট হারানোর সংখ্যাটা ১৩। বিব্রতকর এই পরিস্থিতির সঙ্গী করে পাকিস্তানের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে আছে বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটার।